আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Abrar Ayan চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে এই মুহূর্তে আছি নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্ক নিউ ইয়র্ক সিটির সবচেয়ে সুন্দর এবং বড় পার্ক। আমরা বাসা থেকে কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, সেগুলোই রেডি করা হচ্ছে। আসলে এরকম সুন্দর পরিবেশ এবং খোলা মাঠে বাইরে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমার ছেলে ঘুড়ি ওড়ানোর পেছন পেছন দৌড়াচ্ছে, কেননা সে এই প্রথম ঘুড়ি ওড়ানো দেখলো। পাশাপাশি দেখতেই পাচ্ছেন খোলা মাঠ এবং সুন্দর পরিবেশ পেয়ে বাচ্চারা খেলাধুলা শুরু করেছে। সুন্দর পরিবেশ এবং খেলাধুলা বাচ্চার মানসিক বিকাশের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। নিউ ইয়র্কের ম্যানহাটন সিটিতে গড়ে ওঠা এই পার্কটা প্রায় 843 একর জমির ওপর বিস্তৃত। সেই সাথে এই পার্কে রয়েছে বিস্তৃত খোলা মাঠ, রয়েছে বাচ্চাদের জন্য আলাদা প্লেগ্রাউন্ড, এছাড়াও রয়েছে ঘোড়ার গাড়ি এবং রিক্সা। আপনারা চাইলে সেগুলো রেন্ট নিয়ে পুরো সেন্ট্রাল পার্ক ঘুরে দেখতে পারেন, কেননা হেঁটে সেন্ট্রাল পার্ক দেখা খুবই কষ্টদায়ক এবং অনেক সময় সেটা সম্ভব হয়ে ওঠে না। এটা এতটাই বড় এবং বিশাল। দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল পার্ক কতটা সুন্দর। আমরা এখন যাচ্ছি সেন্ট্রাল পার্কের মূল সেন্টার পয়েন্টে, যেটার ওপর থেকে ভিউটা অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন ওপর থেকে এর ভিউটা কতটা সুন্দর, যার কারণে এটাকে বলা হয় সেন্ট্রাল পার্কের হার্ট অফ the park. এখানে দেখা যাচ্ছে যে একটা ওয়াটার ফাউন্টেন, যার নাম বেথেসদা ফাউন্টেন, যেটা লেকের দক্ষিণ দিকে অবস্থিত। সেন্ট্রাল পার্ক 1858 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এবং সেই সময় এটি তৈরি করতে $14 মিলিয়ন খরচ করতে হয় এবং সেই সাথে প্রায় 15 বছর ধরে এই পার্কটি তৈরি করা হয়। এই পার্কটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল শহরের বাসিন্দাদের গ্রাম অঞ্চলের অভিজ্ঞতা, শহরে জীবনের চাপ থেকে বাঁচার এবং প্রকৃতি ও সহকর্মীদের সাথে যোগাযোগ করার জায়গা দেওয়া।
বিনোদনের জন্য আপনারা উইন্টারে এখানে স্কেটিংও করা যায়। 150 বছরেরও বেশি সময় পরেও পার্কটি এখনও একই উদ্দেশ্য প্রদান করে এবং বিনোদনমূলক কর্মকাণ্ডের নতুন কিছুর সাথে সাথে সমস্ত দর্শকদের স্বাগত জানায়। ইউএসএর মধ্যে সবচেয়ে বড় পার্কগুলোর মধ্যে সেন্ট্রাল পার্ক পঞ্চম এবং নিউ ইয়র্কের মধ্যে সবচেয়ে বড় পার্ক। এই ভিউটা দেখলে মনে হয় যে মানুষ এবং প্রকৃতির সাথে কতটা গভীর সম্পর্ক। এখানে রয়েছে অসংখ্য বোট, আপনারা চাইলে এগুলো রেন্ট নিতে পারেন। একটি বোটে চারজন বসা যায়, এর বেশি বসা যায় না। এবং বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই 3 ফিট উচ্চতার হতে হবে। এবং সেক্ষেত্রে আপনাদের ঘন্টায় $25 পে করতে হবে। সেই সাথে এই পার্কের আরেকটি বিশেষত্ব হচ্ছে, এই পার্কে বছরে প্রায় 42 মিলিয়ন ভিজিট সহ সেন্ট্রাল পার্ক দেশের সর্বাধিক পরিদর্শন করা শহরের পার্কগুলোর মধ্যে একটি, এমনকি নিউ ইয়র্কের সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলোর মধ্যে একটি। আমরা এখন চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রিক্সা। এখানে একটা ঘোড়ার গাড়িও দেখা যাচ্ছে। ঘোড়ার শব্দগুলো টুকটুক টুকটুক শব্দ শোনা যাচ্ছে।
Baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby shark. Mommy shark doo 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 doo, mommy shark doo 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 doo, mommy shark doo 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 doo.
Manhattan সিটিতে গড়ে ওঠা এই পার্কটি এক একটা সিজনে এক এক রূপ ধারণ করে এবং প্রত্যেকটি রূপই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এখন সম্পূর্ণ সবুজ এবং এর উইন্টারের রূপটা অন্যরকম, পুরোটাই বরফে ঢাকা। এবং যখন উইন্টার শেষ হয়ে সামার শুরু হয় তখন পুরো সেন্ট্রাল পার্ক ফুলে ফুলে ভরে ওঠে, যেটার ভিউটাও অসাধারণ। আসলে প্রত্যেকটা রূপই সেন্ট্রাল পার্ক অসাধারণ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।